আইপিএলে যোগ দেওয়ার পর যে মুস্তাফিজকে বয়কটে ডাক দিয়েছিল দিল্লির ক্রিকেট ভক্তরা, সেই তারাই আবার মুস্তাফিজের দারুণ পারফরমেন্স দেখে তাকে সামনের বছরের জন্য দিল্লি ক্যাপিটালসের শিবিরে রিটেন করার অনুরোধ করছে। ঘৃণাকে যেন এক নিমিষেই ভালোবাসায় রূপান্তর করেছেন মুস্তাফিজ। তিন ম্যাচ আগে যেই মুস্তাফিজকে কেউ দলে দেখতে চায়নি, সেই মুস্তাফিজকেই কিনা এখন নেক্সট সিজনে দেখার জন্য অপেক্ষায় আছে দিল্লির ভক্তরা। মূলত মুস্তাফিজুর রহমান এই আসরের শেষ ম্যাচে তিন উইকেট শিকার করার পর যখন তাকে নিয়ে দিল্লি ক্যাপিটালস তাদের সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজের ছবি পোস্ট করে, তখন সেই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে দেখা যায় কাটার মাস্টারের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় ভক্তরা। আগে যেখানে মুস্তাফিজ ও দিল্লিকে বয়কটের ডাক দেবার কারণে দিল্লির সোশ্যাল মিডিয়াতে খুব একটা পোস্ট করা হতো না ফিজকে নিয়ে, এবার দুর্দান্ত খেলার পর দিল্লি ক্যাপিটালসকে বাধ্য হয়েই পোস্ট করতে হলো মুস্তাফিজের ছবি। এবং কি সেই পোস্টের কমেন্ট সেকশনে দেখলে ভারতীয়দের যে সকল কমেন্ট দেখা যায় তার ক্ষুদ্র চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। স্টার্কের দারুণ রিপ্লেসমেন্ট, আশা করি মুস্তাফিজ যেন বেশি দাম পায় নতুন বছরের অকশনে। আমার প্রিয় বলার, পরের সিজনে রিটার্ন করতে হবে। মুস্তাফিজুর আগুন, অন্যায়ভাবে অবিকৃত, এই ম্যাচের মধ্যে সেরা বলার। ফিজ আরও বেশি চান্স ডিজার্ভ করে, রিটেন করুন পরবর্তী সিজনের জন্য। পরের মৌসুমে ফিজকে অবশ্যই আবার দলে নেওয়া উচিত। ওকে স্টার্কের সঙ্গে জুটি হিসেবে খেলতে দেখাটা দারুণ হবে। পরের বছরে বলার হতে হবে ফিজ, স্টার্ক, নাট্টু। এভাবেই মুস্তাফিজকে পরের সিজনে দেখার জন্য হাহাকার করছে দিল্লির অধিকাংশ ভক্ত সমর্থকেরা। অথচ এক সপ্তাহ আগেই যখন মুস্তাফিজকে দলে ভেড়ানো হয়েছিল, তখন অনেকেই এই ফিজকে এক নজরের জন্য দেখতে চায়নি এবং কি মুস্তাফিজের জন্য পুরো দিল্লি ক্যাপিটালসকে বয়কটে ডাক দেওয়া হয়েছিল। কিন্তু মুস্তাফিজুর রহমান মাত্র তিন ম্যাচ সময় নিলেন সেই সকল বয়কট বা ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করতে। যেভাবে দিল্লির সকল ভারতীয় ভক্তরা মুস্তাফিজকে দলে চাইছে, তাতে করে নতুন বছরের নিলামে দিল্লির চোখ ফিজের দিকে অবশ্যই থাকতে পারে, যদি ফিজ সে সময় আইপিএল খেলার জন্য অ্যাভেলেবল থাকেন।